অতে অজগর অজগরটি আসছে তেরে আতে আম আমটি আমি খাবো পেরে রহস্য রহস্য ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ইগল ঈগল পাখি পাঁচে ধরে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋতু ঋতুর রাজা বসন্ত এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক কতে তে কাকাতুয়ার মাথায় জুটি খ খ তে পালায় ছুটি গ গ তে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘ গুগু পাখি ডাকছে কাছে উম নৌকো মাজি চ চ তে চিতাবাগের সরু ঠ্যাং ছ ছতে তে ছাগলছানা লাফিয়ে চলে বরগির চ বরগির চট ভাসে সাগর জলে ঝ ঝতে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয় নাচে দুই ভাই ট টিয়া পাখির ঠট্টি লাল ঠ ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ডতে ডুলি কাদে বেহারা যায়